কবিলার কানুন অনুযায়ী এই পবিত্র আপেল সেই খাবে যার সাথে ছোটা সর্দারের বিবাহ হবে। কিন্তু এই ভিনদেশি নারী, তুই আপেল খাইয়াছিস, এখন ছোটা সর্দারের সাথে তোর বিয়া হইবে।
হোয়াট? মানে সামান্য একটা আপেল খেয়েছি দেখে আমার এখন বিয়ে বসতে হবে, এটা কেমন কথা? তাও আবার পুরোটা আপেল খাই নাই, একটা কামড় দিছি মাত্র। এই তুমি কিছু বলতেছো না কেন? হ্যাঁ,
আমি? নো ওয়ে, মাথা খারাপ নাকি? আমি কিছু না কিছু বলবো, তারপর আমারে জোর করে কান্না কার সাথে বিয়ে দিয়ে দিবে। আমি এসবের মধ্যে নাই বাবা।
তাই বলে তুমি এখন কিছু বলবা না? আরে
আচ্ছা ঠিক আছে সর্দার, সামান্য একটা আপেলই তো খেয়েছে তাই না, মাফ করে দেন না।
সর্দার একবার যা বলে তাই হয়। যাও বিটিয়া, তুমি বিহার জন্য তৈরি হও।
সর্দার, এটা আমি মানি না সর্দার। বিহা হওয়ার কথা আমার সঙ্গে ছিল, এখন এই ভিনদেশি নারীর সাথে হইবে, এটা আমি মানি না সর্দার।
কবিলার কানুন না মানলে তোকে বাঘের খাঁচায় ছোড়া হইবে।
বাপুজি, আজকে তো বিয়ার লগ্ন ফুরাইয়া গেছে, আগামীকাল সন্ধ্যা ছাড়া বিয়া হইবে ক্লাই।
ঠিক আছে, ভিনদেশি নারীকে নিয়ে যা, ওরে বিহার সাজ সাজাই আন, কাল সন্ধ্যার বিহা হইবে।
আপনি নাকি আমাকে ডেকেছেন?
হুম, আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি মানুষ বিহা করিব।
আমি তো মানুষ না, আমি তো মানুষের জাতি না, আমি হচ্ছি এলিয়েন।
এলিয়েন কি?
পরি পরি পরি, আমি হচ্ছে পরি, ডানা কাটা পরি।
একদম ঠিক বলিয়া আছেন, আমি তো পরি বিহা করিতে চাই, লেকিন আমার বাপুজি এমন একজনের সাথে বিহা ঠিক করিয়াছে যাকে আমার একদমই পছন্দ না, কিন্তু আমি কপাল গুনে আপনাকে পাইয়াছি। এর সব কিছুর কৃপা হচ্ছে নহে, এর সব কৃপা হচ্ছে নহে, এর সব কৃপা হচ্ছে আরে নহে, এর সব কৃপা হচ্ছে আপেল।
বাবুজি বনমাতার, চন্দ্রসূর্যর। আমি যদি আর জীবনেও আপেল খাইছি, আমি মানুষের জাতি না।
হ্যাঁ ঠিক বলিয়াছেন, আপনি তো পরী। ওই দেখো আকাশে কত চাঁদ।
শোন প্যারি বিটিয়া, সূর্য দেবতা আর জঙ্গল দেবীকে সাক্ষী করিয়া আমার বেটার সব দায়িত্ব আজকে তোকে দিলাম। তুই আমার সাথে সাথে মন্তর পড়, জামাই গো জামাই,
জামাই গো জামাই,
তুমি খাইবা আমার কামাই,
আজকে থেকে তুমি খাইবা আমার কামাই,
করো না কোনো ধানাই পানাই।
কইরো না কোনো ধানাই পানাই।
আর বল, আজকে থেকে তোমার সব দায়িত্ব আমার।
হোয়াট? আমি কেন ওই লোকের দায়িত্ব নিতে যাব? আমি নিজে কখনো এক গ্লাস পানিও ঢেলে খাই নাই।
দেখ বিটিয়া, এই আমার জঙ্গল কা নিয়ম আছে, তোকে এটা পালন করতেই হবে। তুই বল আমার সাথে,
নো ওয়ে, আমি এটা করতে পারবো না। আজকে থেকে নিলাম তোমার দায়িত্ব, কারণ তুমি আমার জামাই।
জঙ্গল দেবী তার মঙ্গল করে মা।